ধানের শীষের বাইরে যারা রাজনীতি করবে তারা হবে অনুপ্রবেশকারী। আনোয়ারা কর্ণফুলীতে কোনো চাঁদাবাজি আগের মতো করতে দেওয়া হবে না। আমি আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল গত বিয়াল্লিশ বছরে পাঁচটা নির্বাচন হয়েছে, প্রতিটা নির্বাচনে আমাকে মনোনীত করেছেন। এইবারও মনোনীত করেছেন। প্রত্যেকটা নির্বাচনে আমরা জয়যুক্ত হয়েছি। ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা ধানের শীষ মার্কা নিয়ে আমাদের চেয়ারম্যান তারেক রহমানের ধানের শীষ নিয়ে ইনশাল্লাহ আমরা অবশ্যই জয়যুক্ত হব। ধানের শীষের বাইরে যারা রাজনীতি করবে তারা হবে অনুপ্রবেশকারী। আনোয়ারা কর্ণফুলীতে কোনো চাঁদাবাজি আগের মতো করতে দেওয়া হবে না। দল যদি ক্ষমতায় আসে, আমাদের গরিব দুঃখী মানুষের জন্য আমরা সিক্সটি পার্সেন্ট কার্ড অনুমোদন দেব। দলমত নির্বিশেষে আমি আপনি জানেন, আমি জানাই আগামী নির্বাচনে তারেক রহমানের ধানের শীষ যারা বিভিন্নভাবে বিভিন্ন চিন্তা ভাবনা করেন, চিন্তা ভাবনা ভুলে যান, ধানের শীষ ছাড়া এই দেশের উপায় নাই। পক্ষে জোয়ার তুলে দেবেন, ধানের শীষের পক্ষে জোয়ার তুলে ধানের শীষকে ইনশাল্লাহ জয়যুক্ত করবেন। উনি বলেছেন ধানের শীষের বাইরে যারা রাজনীতি করবে তারা হবে অনুপ্রবেশকারী। কাজেই অনুপ্রবেশকারী হবেন না। সারা জীবন যারা বিএনপি রাজনীতি করেছে এবং অন্যান্য রাজনীতি করেছে, আমিও আপনাদেরকে আমন্ত্রণ জানাবো, আপনারা এখন এখন সুস্থ সময়, এখন খুব সুন্দর সময়, এই সময় আমরা ধানের শীষের পক্ষে সবাই এসে ধানের শীষকে আগামী দিনে জয়যুক্ত করার জন্য সবাই একত্রে ঐক্য মাধ্যমে ইনশাল্লাহ নির্বাচনটা করবেন।